বানাবো নাড়ু বানাবো, লক্ষ্মী পূজার নাড়ু বানাবো। তোমাদের সবারই নিমন্ত্রণ, এই যে লক্ষ্মী পূজার নাড়ু বানাবো এখন। তো আজকে আসতে পারলে ভালো, নাহলে কালকে সকালে চলে আসবেন। এই তো জল পড়ে গেল। হুম, এই তো জল পড়লো, এখানে রাখি এটা। এই তো এটা বলে আরেকটা কায়দা করতে লাগে, কায়দা কায়দা এরকম বলে কায়দা করতে লাগে। তো এই যে একটা কেমন হলো দেখুন। এই আরেকটা মেরে দেবো। এই ভাঙ ভাঙ। এই সামনে ফ্যাস ফ্যাস করতেছিস কেন? শব্দ ঘুমা সাপের মতন। হুম, ভালোই জল আছে। হ্যাঁ, এ হে, এটা একটু কমজোরি কেন রে? এটা কি ছোটোবেলায় পোলিও খায় নাই? এটা একটু কমজোরি, এটা মনে হয় ছোটোবেলায় পোলিও খায় নাই। ঠিক আছে, এই দ্বিতীয় নম্বর, তৃতীয় নম্বর এটা। এই এই নাড়ু বানাবো। এই ভাঙে না কেন রে? না, এই এই রে, এই এই এই, এ হে, এটা কি হলো? হুম, এটা এটা দেখি কি হয়ে গেল, কি বলে এটাকে, কি বলে এটাকে? তো মুশকিল হয়ে গেল এটা। পয়সা কি জলে গেল নাকি আমার? হুম, মালই না চালই এটা বেরিয়ে গেল। তা ভালোই আছে নারকেল, এটা আমার মালই না চালই বেরিয়ে গেল। এই যে বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে মালই চালই। তো বন্ধুরা, এই জয়েন হয় না কেন? এইভাবে ছিল। হ্যাঁ, তো এইটাও তো এইভাবে সেটিং হয়ে যাবে। এটা সেটিং করে এই যে এরকম করবো, এরকম এরকম এরকম। ঠিক আছে, একটু পরে দেখবেন। তো ওই যে চতুর্থ নাম্বার, এক দুই তিন চার, তিনটা, ছয় টুকরা হয়েছে, তিনটা। তো এটা একটু পোলিও খায় নাই, কোনো ব্যাপার না। হুম, হয়ে গেছে কমপ্লিট প্রায়।
হুম, ভালো, তিনটে একদম সুন্দর, তিনটে সুন্দর। এই যে এরকমগুলো ডিজাইন করতে লাগে, ডিজাইন। এটা একটু কমজোরি আছে পোলিও খায়, কিন্তু এটা রাখ। এগুলো সব মোটামুটি একটা বাদ দিয়ে সবগুলো টনটনা টনটনা আছে। আর জল বাড়িয়েছে মোটামুটি হ্যাঁ ছয়শো গ্রাম, সাতশো গ্রাম, ছয়শো গ্রাম হবে।